স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ছাত্র শিবিরকে যদি জীবন দিতে হয়, ছাত্র শিবিরকে জীবন দিতে প্রস্তুত। ইনশাআল্লাহ আগামী দিনে ছাত্র সমাজের কাছে ইসলামের সুমহান আদর্শের দাওয়াত পৌঁছে দিয়ে আমরা বাংলাদেশে একটি সুন্দর পরিবেশ, কল্যাণ রাষ্ট্র উপহার দিব। আজকের এই সমাবেশ সফল হোক, সার্থক হোক। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, চাঁদপুর শহর শাখা জিন্দাবাদ।
জি আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাবেক সভাপতি সাইফুল ইসলাম সবুজ ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মোহররম আলী, সংগ্রামী ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের ছাত্রবন্ধু, সম্মানিত চাঁদপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী ছাত্র শিবির আজকে 48 বছর পার করেছে। সংগ্রামী উপস্থিতি, 1977 সালে যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে ইসলামী ছাত্র শিবিরের তার যাত্রা শুরু হয়েছিল, আমরা দেখতে পাচ্ছি আজকের এই বাংলাদেশের প্রেক্ষাপটে সেই উদ্দেশ্য আরো প্রকট আকারে ধারণ করেছে। আজকের এই বাংলাদেশে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক অনেক বড় অভাব আমরা দেখতে পাচ্ছি। বিগত 17 বছর বাংলাদেশকে একটি দল বিভিন্ন সেক্টরে অনিয়ম দুর্নীতি করে এদেশকে একটি তরবিহীন জড়িত পরিণত করে দেশ থেকে তারা পালিয়ে গিয়েছে। আজকের এই বাংলাদেশকে যদি একটি সুন্দর কল্যাণমুখী রাষ্ট্র করতে হয়, আমরা মনে করি ইসলামী ছাত্র শিবিরের ভূমিকা আরো অনস্বীকার্য হয়ে দাঁড়িয়েছে। আগামী দিনে এদেশের ছাত্র সমাজকে ইসলামের আহ্বান বুঝিয়ে তাদের মাঝে নৈতিকতা জাগ্রত করে, মেধার চর্চা প্রকাশিত করে এদেশের ছাত্র সমাজকে একটি যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য ইসলামী ছাত্র শিবির আরো বেগবান ভূমিকা পালন করবে, আমরা সেই প্রত্যাশা পালন করছি। সংগ্রামী উপস্থিতি, আজকে এই 24-এর গণ অভ্যুত্থানের পর যে আবু সাঈদ মুগ্ধ জীবন দিয়ে দেশকে পুনরায় স্বাধীন করে গিয়েছে, আজকে পুনরায় কোন ফেসিবাদ যদি আবার ওই দেশকে কোনো বাধা দিতে চায়, ইনশাআল্লাহ ইসলামী ছাত্র শিবির এদেশের ছাত্র সমাজকে সাথে নিয়ে সেই ফেসিবাদকে রুখে দেবে ইনশাআল্লাহ। আগামী দিনে সেই আন্দোলন সংগ্রাম পাশাপাশি নিজেদের মেধার চর্চাকে আরো বেগবান করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই সারিবদ্ধ হয়ে দাঁড়ান।